সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দিন তো মেয়েদের আজকে স্কুল ছুটি। কালকে যেহেতু খাওয়ানোর ব্যাপার ছিল মেয়েদের স্কুলে, সেই জন্য আজকে তো স্কুল ছুটি দিয়েছে। তো মেয়ে এখন চান টান হয়ে গেছে, এখন পড়াশোনা করছে। চান তো সবারই হয়ে গেছে, যা রোদ গরম সকাল সকালই সবারই চান হয়ে যায়। আর হাজব্যান্ড তো সকালে পড়ানোর ব্যাপার ছিল, পড়াতে যাওয়ার, তো হাজব্যান্ড সকালে উঠে একদম চান টান করে পড়াতে চলে গেছিলো। এসে জলখাবার টলখাবার খেলো, খেয়ে দিয়ে এখন ওইদিকে মেয়ে পড়ছে, ওইদিকে আছে। আর আমি দেখলাম যে রান্না বান্না হয়ে গেছে, এদিকে জলখাবার খাওয়া হয়ে গেল। তো দেখলাম তাহলে গ্যাসের এগুলো সব পরিষ্কার করে নিই, কারণ আজকেও তো প্রিয়া আসেনি, মনে করো আজকেও আসতে পারবে না বলেছিল দুদিন। তো আজকে একবার ফোন করে দেখতে হবে প্রিয়াকে যে কি খবর টবর, ওর মা কেমন আছে। তো আজকে ওই রাতের দিকে ফোন করে একবার দেখবো যে কেমন আছে ওর মা। ছুটি টুটির কিছু ব্যাপার বলেছে কি না, না এখন থাকতে বলেছে। হ্যাঁ, এখন দেখা যাক, ব্লাড টেস্ট ফেস্ট করবে বলেছিল তো, এবার সেই রিপোর্টগুলো দেখার পর তারপরে ডাক্তারে যেটা বলবে। হ্যাঁ, তো এখন রান্নাগুলো তো হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর কি রোদ দিচ্ছে, বাপ রে বাপ। ফুল তুলতে গেছি তো ফুল তো সব তুলতেই পারলাম না, অল্প কয়েকটা ফুল তুলে এসে পুজোটা সেরে নিলাম। আর এইদিকে কাপড় জামাগুলো সকালেই কেচে নিয়েছি। হ্যাঁ, মেয়ের চান করতে ঢুকলো তখনও ওরগুলো ছেড়ে দিল, সেগুলোও কেচে মেলে দিয়েছিলাম, সব বারান্দায় দিয়ে দিয়েছি, কারণ উঠোনে খানিকক্ষণ রাখলাম, জলটা ঝরে গেল, মোটামুটি কিছু কাপড় শুকিয়েও গেছে, হালকা হালকা একটু ভিজে আছে। হ্যাঁ, তো সেগুলো সব বারান্দায় দিয়ে দিলাম। তো এখন দেখলাম যে না, ভিডিওটা তো শুরু করাই হয়নি। হ্যাঁ, আসলে কি এই গরমে কাজ করতে করতে না ভিডিও করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য আর কোনো তখন মনে হয় আগে ঝটপট ঝটপটগুলো কাজগুলো সেরে নিই, নাহলে এই রোদ গরমে কাজ করতে দেরি হয়ে গেলে না এত বিরক্ত লাগছে কি বলবো। এত রোদ, বাপরে, একদম রোদ যেন চকচক করছে, এত রোদ গরম। তো চলো এখন এই ফটাফট করে এই বাসন কোটা মেজে নিয়ে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করব, তাহলে আমার সব কাজ কমপ্লিট হয়ে যাবে। ও রান্নাঘরটা একবার ঝাড়ু দিয়ে দেবো, কারণ গ্যাস ট্যাস যেহেতু পরিষ্কার করবো, যদি টুকরো টুকরো নোংরা পড়ে তো রান্নাঘরটা সেজন্য ঝাড়ু দিয়ে দেবো। তো চলো আর এখন তোমাদের সঙ্গে কথা বলছি না, পরে আবার আসছি।
তো বাসনগুলো মাজা হয়ে গেছে, গ্যাসের স্ট্যান্ড আর কিছু বাসন ছিল সেগুলো মেজে ঘষে জল ঝরাতে দিয়ে দিলাম। তা এখন তোমাদের রান্নাগুলো দেখিয়ে তারপর আমি গ্যাসটা পরিষ্কার করে নেবো, কারণ রান্নাগুলো তো ফ্রিজে রাখতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে আবার। তো চলো দেখে নাও তো চট জলদি। এই দেখো এখানে আছে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, কারণ না এই পেঁয়াজ দেওয়া যেহেতু না রেখে দিলে নষ্ট হয়ে যাবে না। আর এখানে কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি। আর এই দেখো মাছ সর্ষে পাতলা করে সর্ষে বাটা দিয়ে মাছ সর্ষে করেছি। আর এখানে ভাত আর মেয়ের জন্য ডিম। এই হচ্ছে আজকে রান্না। তো চলো এবার সব ফ্রিজে রেখে দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যের সময় সন্ধ্যা টন্ধ্যা জ্বালা হয়ে গেছে, আর এদিকে এখন কেক নিয়ে বসেছি সবাই মিলে। দেখো সবারই খিদে পেয়ে গেছে, তো বললো যে কী খাবো কী খাবো, আমি বললাম তাহলে চলো কেক আছে, কেক খাওয়া যাক। এই যে মেয়েও খাচ্ছে, এই দেখো বাটিতে, এই যে। তো চলো এখন সবাই মিলে খেয়ে নিই। আর আটা মাখা আছে, হ্যাঁ তরকারিও করা আছে, পরে তখন রুটিটা বানাবো। এখন কেকটা তো খাই। দেখো বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে গেছি, আর আজকে রাতের খাবারে কি কি আছে চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, নিয়ে খাওয়া দাওয়াটা শুরু করি। তো চলো দেখে নাও। এই দেখো এখানে আছে রুটি, পায়েস আর কুমড়ো আলু ছোলা দিয়ে যে তরকারিটা বানিয়েছিলাম দিনে সেইটাই। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। মেয়ে ওইদিকে বসে গেছে আর এখানে আমরা। দেখো খাওয়া দাওয়া করে তোমাদের সামনে চলে এলাম। আর খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে রেখেছি। সন্ধ্যাবেলায় পিয়াকে ফোন করেছিলাম, তো ওর মা হসপিটাল থেকে বাড়ি চলে এসছে। তো এখন একটু ভালো আছে বলছে, জ্বর আসছে। হ্যাঁ তো তাও অল্প। হ্যাঁ, বললো যে ব্লাড টেস্ট ফেস্ট করেছে, বললো মশার কামড় টামড় থেকেই হয়েছে হয়তো। হ্যাঁ, তো এখন কালকে না আসা অবধি পুরোপুরি কিছু জানতে পারা যাবে না, কালকে আসবে বললো। আর এদিকে বাসন টাসনগুলো মেজে রেখেছি, কারণ ও ফোন করে বললো তাড়াতাড়ি ও কাজটা সেরে চলে যাবে। এমনি তো দুপুরে বাসনও মেজে রেখে দিয়েছি, তো এমনি বাসন কোসন রাখা নেই। হ্যাঁ, দেখলাম রাতে যে প্লেট বাটিগুলো ইয়ে হয়েছে, খাওয়া দাওয়া করা হয়েছে ওতে, তো সেগুলো মেজে টেজে রেখে দিই, তাহলে ওর বাসন মাজা সেরকম মানে আজকের বাসনগুলো থাকবে না, কালকে তখন প্রেশার কুকার আর কড়াই এগুলো মেজে দিয়ে ও চলে যেতে পারবে। আর ঘরটাগুলো মুছে চটজলদি তাহলে হয়ে যাবে। আর বাড়িতেও কাজ আছে, মা যেহেতু অসুস্থ সেই জন্য বাড়িতেও তো কাজ আছে, তো সেই জন্য বললো ও তাড়াতাড়ি বাড়ি চলে যাবে। তো সেই জন্য বাসন টাসনগুলো মেজে আমি রেখে দিয়েছি। তো যাই হোক, বাড়ি চলে এসছে ওর মা। সেই জন্য আমি সন্ধ্যাবেলায় খবরটা নিলাম যে কী খবর, ও এখনও হসপিটালে আছে না বাড়ি এসছে, কেমন আছে না আছে, সেই জন্য ফোন করেছিলাম পিয়াকে। তো যাই হোক, এখন তো বললো একটু ভালো আছে, দেখা যাক। আর এদিকে দেখো মেয়ে ঘুমিয়ে পড়েছে, কাল সকালে টিউশনিও আছে, আবার স্কুলও আছে কালকে। আজকে তো স্কুল ছুটি ছিল, কালকে স্কুল আছে, তো সকালে টিউশনি স্কুল দুটোই আছে। আর এদিকে তো অন্য স্কুলগুলো তো মর্নিং করে দিয়েছে এই গরমের জন্য, আর এদের তো মর্নিং টর্নিং নয়, ডেই চলছে। এখন যা গরম, অতিরিক্ত গরম, বাপরে বাপ, এই গরমে যাওয়া আসা করাটাই কঠিন। আবার শনিবার দিনটা কি অতিরিক্ত গরম, তার উপরে তাড়াতাড়ি ছুটির ব্যাপার, সেই দুপুর রোদ গরমে তখন ফিরতে হয়। হ্যাঁ, আর যদি মনে করো জ্যাম ট্যামে পড়ে যায় তাহলে তো একবারে অবস্থা খারাপ ওই বাসের মধ্যে থাকলে। তো যাই হোক, কিছু তো করার নেই, কতদিনই বা এই করবে, যে স্কুলগুলো মর্নিং করেছে কদিনই বা চালাবে, এরকম করে তো হয় না। এতদিনে তো বর্ষা ঢুকে যাওয়ার কথা, ইয়ে হয়, বর্ষা ঢুকে যায়, কিন্তু এবছর যে কেন বর্ষা ঢুকছে না কে জানে। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার আমিও ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, দুপুরে সেরকম ঘুম হচ্ছে না, কারণ যা গরম। এদিকে মেয়ে ঘুমিয়ে পড়েছে, হাজব্যান্ড এখন ঘুমায়নি। এবার আমিও জল টল খাই, ওষুধপত্র খাওয়া হয়ে গেছে, এবার একটু ঠান্ডা জল টল খেয়ে ঘুমিয়ে পড়ি। কাল আবার সকাল সকাল উঠে রান্নাবান্নাগুলোও সারতে হবে, মেয়েকে টিফিনও বানিয়ে দিতে হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.